আর একতেলাফ তো আগেও ছিল, একতেলাফ এতটা ভয়াবহ পর্যায়েও চলে গিয়েছিল।
আগেও ছিল, গিয়েছিল।
আলী রাদিয়াল্লাহু আনহু একদিকে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা আর একদিকে। শুধু ইলমি লড়াই চলে নাই, ময়দানে যুদ্ধ পর্যন্ত হয়েছিল।
চলে হয়েছিল।
ইতিহাস যেটাকে চেনে জঙ্গে জামাল নামে। আবার আলী রাদিয়াল্লাহু আনহু একদিকে, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু একদিকে। ভয়াবহ যুদ্ধ হলো, যেই যুদ্ধে হাজার হাজার সাহাবী তাবেঈ শহীদ হয়ে গেল, শত শত হাফেজে কোরআন শাহাদাত বরণ করলো, যেই যুদ্ধকে ইতিহাস স্মরণ করে জঙ্গে সিফফিন নামে।
হয়ে গেল, ইতিহাস স্মরণ করে
তো সাহাবীদের মধ্যে যদি ইখতিলাফ থাকতে পারে, পরবর্তী জামানায় ইখতিলাফ থাকবে না ভাবেন আপনি কিভাবে?
তো থাকতে পারে, ভাবেন আপনি কিভাবে?
কিন্তু ইখতিলাফ থাকার পরও একটা ঘটনা শুনলেই শুধু বুঝবেন ইখতিলাফ বলে কারে আর ঐক্য, কুফারের বিরুদ্ধে ঐক্য বলে কারে। একটা ঘটনা শুনলেই সিরেফ বোঝার জন্য যথেষ্ট। আল আকিলু তাকফিহিল ইশারা লাউ কুতিবা বিল ইবরাতি আলা আমাকিল বাসার লাকানা ইবরাতান লিমান ই'তাবার। যখন যুদ্ধ চলছে আলী রাদিয়াল্লাহু আনহু এবং মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর মাঝে, প্রতিদিন বিপুল পরিমাণ মানুষ শহীদ হচ্ছেন। যদিও সেই যুদ্ধে কাউকে দাসদাসী বানানো হয় নাই, কোনো সম্পদকে গনিমত হিসাবে ভাগ করা হয় নাই, কারণ দুই পাশেই তো মুসলমান, আর সকল মুসলমান তো এক দেহের মতো।
যদিও সেই যুদ্ধে কাউকে বানানো হয় নাই, কোনো সম্পদকে করা হয় নাই, দুই পাশেই তো মুসলমান, আর সকল মুসলমান তো এক দেহের মতো।
সুতরাং নিজের ভাইকে আবার ধরে গোলাম বানায় কিভাবে?
বানায় কিভাবে?
নিজের ভাইয়ের সম্পত্তিকে আবার গনিমত হিসাবে ভোগ করে কিভাবে?
ভাইয়ের সম্পত্তিকে আবার হিসেবে ভোগ করে কিভাবে?
কিন্তু লড়াই যেহেতু হচ্ছে, রক্তপাত তো হবেই, এটাকে ঠেকানোর কি বা উপায় আছে?
লড়াই যেহেতু হচ্ছে, রক্তপাত তো হবে, উপায় আছে।
তো মুসলমানের মধ্যে যখন এরকম কোন হালত তৈরি হয়, সবচাইতে বেশি সুযোগ নিতে চায় কাফেররা।
মুসলমানের মধ্যে যখন এরকম কোন হালত তৈরি হয়, সবচেয়ে বেশি সুযোগ কাফেররা।
যেমন অতীতেও বহু যুদ্ধে এক দলকে উস্কে দিয়ে আর এক দলকে দমিয়েছে, পরবর্তীতে ময়দান যখন খালি হয়েছে নিজেরা এসে ওই দলকে দমিয়ে দিয়েছে।
যেমন অতীত উস্কে দিয়ে আর এক দলকে দমিয়েছে, পরবর্তীতে ময়দান খালি হয়েছে, নিজেরা এসে ওই দলকে দমিয়ে দিয়েছে।
তো এখন এই চান্সটা নিতে চাইল খ্রিস্টানদের বাদশাহ।
নিতে চাইল বাদশাহ, পাঠালো
সে চিঠি লিখে পাঠালো আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর কাছে।
কাছে।
তার চিঠির মূল কথা হলো, হে মুআবিয়া, আমি দেখতে পাচ্ছি তুমি হকের উপর আছো আর তোমার প্রতিপক্ষ আলী বাতিলের উপর আছে।
তার চিঠির মূল কথা হলো, মুআবিয়া, আমি দেখতে পাচ্ছি আছো, বাতিলের উপর আছে।
নাউযুবিল্লাহ বলবেন না নাকি সুবহানাল্লাহ বলার কথা? তো নাউযুবিল্লাহ বলতে এটা আবার বলে দিতে হবে কেন?
বলে দিতে হবে কেন?
তো এখন সে চিহ্নিত করে দিচ্ছে, আমি দেখতে পাচ্ছি শামের আমির মুআবিয়া তুমি হকের উপর আছো আর আলী বাতিলের উপর আছে।
আমি দেখতে পাচ্ছি বাতিলের উপর আছে।
এই জামানায় দেখেন না, নাস্তিকরা যেমন বলে, শাহবাগীরা যেমন বলে, সেকুলাররা যেমন বলে, এই হুজুর ধর্মের সঠিক ব্যাখ্যা করে আর ওই হুজুর ধর্মের অপব্যাখ্যা করে।
যেমন বলে, এই ধর্মের করে করে।
আপনাদের নজরে যারা বেদাতি, বেদাতি চিনেন তো আপনার?
বেদাতি,
আপনাদের নজরে যারা কাট্টা বেদাতি, যারা শুধু বেদাতি না বরং শিরিকেরও ধ্বজাধারী ক্ষেত্র বিশেষ, ওদের নজরে এরা জামানা সবচাইতে বড় ওলি।
বিশেষ সবচেয়ে বড়।
দেখবেন একদিকে ওরা হক্কানি মাশায়েখের বিরুদ্ধে গালিগালাজ করে, আর একদিকে বেদাতিদের পক্ষে বয়ান বক্তৃতা করে, এমনকি পারলে ওদেরকে নিয়ে ক্ষমতার গদিতে বসিয়ে রাখে।
দেখবেন একদিকে বিরুদ্ধে করে, আর একদিকে বেদাতীদের পক্ষে
তো এক হুজুরে দেখলে চুলকায়, জেলে ঢুকাতে মনে চায়, আর এক হুজুরে দেখলে মাথায় তুলে নাচতে মনে চায়। ব্যাপার তো কিছু না কিছু আছে। যদি হুজুর হওয়াটাই দোষ হতো তাহলে উভয়ের সঙ্গে একই আচরণ হতো, কিন্তু না, কাউকে ডেকে নিয়ে বিরিয়ানি খাওয়ায় আর কাউকে কাশিমপুরের ডাইল ভাতি বছরের পর বছর খাওয়ায়। তার মানে দেখতে এক হলেও উভয়ের ভেতরটা এক না। ডাল মে কুছ কালা তো জরুর হ্যায়। গোল আলু এমন একটা জিনিস যেটা সব খাবারের সঙ্গে চলে। গোল আলুর উপরে সবাই খুশি, এটা গোশতে দিলেও চলবে, মাছে দিলেও চলবে, ভর্তাও বানানো যাবে, ভাজিও বানানো যাবে, সবজিও বানানো যাবে, যার সঙ্গে দিবেন সবকিছুর সঙ্গেই গোল আলুটা পারফেক্ট হবে। কিন্তু দুনিয়ার সবকিছু তো আর গোল আলু না। তো যারা গোল আলু হয় ওদেরকে সবাই ভালোবাসে। আল্লাহ নবীর জামানার হালতটা দেখেন না, নবীরে দেখতে পারে না, আবু বকররে দেখতে পারে না, ওমরকে দেখার তো প্রশ্নই আসে না, এমনকি বাচ্চা সাহাবী যারা ওদেরকে পর্যন্ত সহ্য করতে পারে না। কিন্তু মুনাফিক গুলারে আবার খুব ভাল লাগে, এইগুলারে ছাড়তেই পারে না। ওরা বলে মুসলমান হলে আব্দুল্লাহ বিন উবাই ইবনে সালুলের মতো হওয়া দরকার। নাউজুবিল্লাহ, এরা গুড মুসলিম, এরা পারফেক্ট মুসলিম। কেন? আরে এরা হলো দুই কুল রক্ষা করে চলে। হজের মৌসুম আসলে হজ করবে, আবার স্নানের মৌসুম আসলে গঙ্গা জলে ডুব দিয়ে স্নানও করে আসবে। তাকে রাজি রহে রহমান ভি, খোশ রহে শয়তান ভি। এরকম লোক নাই মনে হয় দুনিয়াতে। জুমার দিন সবার পরে এসে কাঁধ ডিঙ্গিয়ে সবার সামনে গিয়েও বসবে, কারণ সামনে গিয়ে না বসলে ও যে একটা মাল, এটা জাতি জানবে কেমনে? মুই কি হনুরে সবাইরে দেখাতে হবে না ফুডানি। এখন সামনের কাতারে গিয়ে ইমামের ভুল ধরবে, মুয়াজ্জিন এই সেই দিক নির্দেশনা দিবে। আবার ওই যে পায়ের উপরে কাপড়টা তো সবসময় থাকে নিচে, যেটা দিয়ে ঝাড়ু দেয়, এখন প্যান্টটা উপরে তুলবে, এটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইরে দেখিয়ে দেখিয়ে, কি আজীব এক অবস্থা। তো এভাবে দৃষ্টি আকর্ষণের কি দরকারটা পড়েছে? তার মানে ও যে মসজিদে এসেছে জাতিরে তো জানাতে হবে। আবার দেখা যায় পুজোর সময় এসেছে, ওখানে গিয়ে ঢোলের তালে তালে নাচছে, মদ খাচ্ছে, নারীদের সাথে আড্ডাবাজি করছে, পারলে গিয়ে মূর্তির সামনে প্রণাম দিতে শুরু করেছে। বা কি কিউট মুসলিম, কি সুশীল মুসলিম, ভাবটা এমন। আল্লাহ তুমিও নারাজ হয়েও না, শয়তান বাবাজি তুইও মাইন্ডে নিস না। মন ভাঙার মসজিদ ভাঙা সমান। শয়তানের মন ভাঙলে ও যদি ব্যথা পায়, ও যদি বদদোয়া দিয়ে দেয়, অবস্থাটা কি হবে? এজন্য সবাইটা নিয়ে একসঙ্গে চলতে চায়। এখন ইমানটারে এমন কচু পাতার পানির মতো সস্তা বস্তুতে পরিণত করে ছেড়েছে, এক প্যাকেট ডিম বিরিয়ানি খেলেও জান্নাতের টিকিট বেচতে শুরু করে দিয়েছে। গোটা জমিন দিয়েও তো জান্নাতের পুরো টিকিট তো দূরের কথা, এক ইঞ্চি মাটির মালিকানাও তো কোনো হুজুর জীবনে বুঝিয়ে দিতে পারবে না। কিন্তু হিলা তাওয়িল করে, তাওরিয়া করে, কারণ হুজুর মানুষের কাছে তো আবার তাওয়িল ভালো থাকে। ওই এক গল্প আমাদেরকে আমাদের উস্তাদরা শোনাতেন যে এক লোক দোয়া করতো, আল্লাহ আমার মুরগিটা যাতে কোনো মোল্লার হাতে গিয়ে না পড়ে, কারণ অন্য কেউ খেলেও তো চুরি করবে, তো চুরি করলে একদিন না একদিন পাপ বোধে আক্রান্ত হবে, তওবা করবে, হয়তো আমার এসে ওইটা না পারলে আর একটা কিনে দিলেও দিতে পারে, কারণ বান্দার হক বান্দা যদি মাফ না করে আল্লাহ মাফ করবে না। কিন্তু কোন মেসাবের হাতে পড়লে দেখা গেল হিলা তাওয়িল করে এমন ভাবে নাই করে দিল ওইটার জীবনে না ওইটা পাওয়া যাবে না পয়সা পাওয়া যাবে, এগুলো গেল ওগুলো গেল।